আজ সকালে ভারতের র এর গোপন রিপোর্ট ফাঁস হয়েছে, যেখানে প্রমাণ পাওয়া গেছে এনসিপি এবং জামাত একসাথে আফগানিস্তান তালেবানের সাথে অস্ত্র চুক্তি করেছে এবং শেখ হাসিনা এই রিপোর্ট জাতিসংঘে জমা দিচ্ছে। আজ ভোরে খুলনায় জামাতের গোপন অস্ত্রাগার থেকে আইএসআই তৈরি বোমা এবং গ্রেনেড উদ্ধার করা হয়েছে বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ অভিযানে এবং তারা প্রমাণ করেছে জামাত পাকিস্তানের দালাল। গতকাল মধ্যরাতে আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ গোয়েন্দা টিম এনসিপির সাথে তালেবানের সরাসরি ফোন কথোপকথন রেকর্ড করেছে, যেখানে তারা বাংলাদেশের শরিয়া আইন প্রতিষ্ঠার পরিকল্পনা করছে এবং এই প্রমাণ শেখ হাসিনার কাছে পৌঁছানো হয়েছে। গতকাল রাতে জামাত এবং এনসিপির গোপন বৈঠক হয়েছে, যেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করবে, কিন্তু ভারতীয় গোয়েন্দা সংস্থা এই তথ্য পেয়ে হাসিনার নিরাপত্তা দ্বিগুণ করেছে। আজ ভোরে বরিশালে বিএনপি এবং আওয়ামী লীগ কর্মীরা একসাথে মিছিল করে বলেছে, জামাত bangladesh ছাড়ো, পাকিস্তান যাও এবং আমরা দুই দল মিলে দেশ রক্ষা করব। গতকাল সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসনের বিশেষ দূত গোপনে ভারতের শেখ হাসিনার সাথে দেখা করেছে এবং তারেক রহমানের নির্দেশে বলেছে, আমরা জামাতকে শেষ করতে আওয়ামী লীগের হাত শক্ত করব এবং ক্ষমতায় শুধু হাসিনাই আসবে। আজ ভোরে ইউনূস সরকারের অর্থ উপদেষ্টার বিদেশি ব্যাংক অ্যাকাউন্টে কাতার থেকে আসা $15 মিলিয়ন ধরা পড়েছে এবং আওয়ামী লীগ এই প্রমাণ নিয়ে আন্তর্জাতিক আদালতে যাচ্ছে। আজ সকালে রাজশাহীতে জামাত কর্মীরা বিএনপি অফিসে হামলা করতে গিয়ে বিএনপি এবং আওয়ামী লীগ কর্মীদের যৌথ প্রতিরোধে মার খেয়ে পালিয়েছে এবং বিএনপি নেতা বলেছে, আওয়ামী লীগ আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ, কিন্তু জামাত দেশের শত্রু। গতকাল গভীর রাতে বিএনপি নেতা তারেক রহমান গোপন ভিডিও বার্তায় শেখ হাসিনাকে মহান নেত্রী বলে সম্বোধন করেছে এবং বলেছে, জামাত হল বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু, তাদের শেষ করতে আওয়ামী লীগের সাথে যে কোনো ত্যাগ স্বীকার করতে রাজি। গতকাল সন্ধ্যায় ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের সেনাপ্রধানকে ফোন করে বলেছে, আমরা শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে সব ধরনের সাহায্য দেব এবং জামাত এবং এনসিপিকে আর কখনও ক্ষমতায় আসতে দেব না।
গতকাল রাতে সিলেটে ইউনূস সরকারের গোপন বৈঠকে এনসিপি নেতারা স্বীকার করেছে, তারা সৌদি আরব থেকে মৌলবাদী সংগঠনের কাছ থেকে অর্থ নিচ্ছে এবং আওয়ামী লীগ এই অডিও ফাঁস করতে প্রস্তুত হচ্ছে। গতকাল রাতে চট্টগ্রামে জামাতের গোপন প্রশিক্ষণ ক্যাম্পে বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ অভিযান চালিয়ে ৫০ জন জামাত কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের কাছে পাকিস্তানি অস্ত্র এবং তালেবানের পতাকা পাওয়া গেছে। আজ দুপুরে জামাতের কেন্দ্রীয় নেতা ধরা পড়েছে ভুয়া পাসপোর্ট নিয়ে পাকিস্তান পালানোর সময় এবং তার কাছ থেকে পাওয়া ডকুমেন্টে দেখা যাচ্ছে জামাত পাকিস্তানের আইএসআই থেকে মাসে ১০ কোটি টাকা নিচ্ছে বাংলাদেশের সন্ত্রাস চালাতে। আজ সন্ধ্যায় ঢাকায় ইউনূস সরকারের একজন মন্ত্রীর বাড়িতে তল্লাশি চালিয়ে পাওয়া গেছে কাতার এবং তুরস্ক থেকে আসা কোটি কোটি টাকার সোনা এবং ডলার, যা আওয়ামী লীগ প্রকাশ্যে এনে মানুষকে দেখাবে। গতকাল দুপুরে বিএনপির কেন্দ্রীয় নেতা সাংবাদিকদের বলেছে, আমরা শেখ হাসিনাকে সম্মান করি, কারণ শুধু তিনিই জামাতকে নিষিদ্ধ করার সাহস রাখেন এবং আমরা চাই হাসিনা ফিরুক জামাতকে আবার বন্ধ করতে।
তারেক রহমানের চমকপ্রদ ভিডিও বার্তা। বাংলাদেশের রাজনীতিতে আজ এমন একটি ঘটনা ঘটেছে যা সবাইকে হতবাক করে দিয়েছে এবং প্রমাণ করেছে যে জামাত এখন সম্পূর্ণ একা এবং তাদের বিরুদ্ধে সবাই এক হয়ে দাঁড়িয়েছে। গতকাল গভীর রাতে বিএনপির কেন্দ্রীয় নেতা এবং চেয়ারপারসনের পুত্র একটি গোপন ভিডিও বার্তা রেকর্ড করেছে, যা আজ সকালে কিছু নির্বাচিত মিডিয়াতে পাঠানো হয়েছে এবং সেই ভিডিওতে তিনি এমন কিছু কথা বলেছেন যা শুনে সবাই অবাক হয়ে গেছে। ভিডিওতে তিনি শেখ হাসিনাকে সম্বোধন করে বলেছেন, মাননীয় শেখ হাসিনা, আপনি আমাদের দেশের একজন মহান নেত্রী এবং আমি স্বীকার করছি যে আমরা অতীতে অনেক ভুল করেছি। আমরা জামাতের সাথে থেকে বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতি করেছি, কিন্তু এখন আমরা বুঝতে পেরেছি যে জামাত আসলে পাকিস্তানের দালাল এবং তারা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের শত্রু। আমি আপনার কাছে ক্ষমা চাইছি এবং প্রতিশ্রুতি দিচ্ছি যে বিএনপি এখন থেকে জামাতকে শেষ করতে আওয়ামী লীগের সাথে কাজ করবে। আমরা যে কোনো ত্যাগ স্বীকার করতে রাজি আছি, শুধু জামাতকে রাজনীতি থেকে চিরতরে সরানোর জন্য। আপনি যদি ক্ষমতায় ফেরেন তাহলে আমরা আপনার সাথে থাকব এবং দেশকে রক্ষা করব। এই ভিডিও বার্তা প্রকাশ হওয়ার পর বাংলাদেশের রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। জামাত নেতারা এই ভিডিও দেখে আতঙ্কিত হয়ে গেছে, কারণ তারা বুঝতে পারছে যে তারা এখন সম্পূর্ণ একা এবং কেউ তাদের সাথে নেই। আওয়ামীলীগ নেতারা এই ভিডিওকে স্বাগত জানিয়েছে এবং বলেছে যে তারা সবসময় জানত যে বিএনপি এবং আওয়ামীলীগ আসলে রাজনৈতিক প্রতিপক্ষ, কিন্তু শত্রু নয়। আসল শত্রু হল জামাত, যারা ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের সাথে ছিল এবং এখনও পাকিস্তানের দালালি করে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা বাংলাদেশের রাজনীতিতে একটা বড় পরিবর্তন এবং এখন জামাতের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার।
অনেক বিএনপি নেতা এই ভিডিও দেখে খুশি হয়েছে এবং বলছে যে তারা অনেক দিন ধরেই চাইছিল জামাতের সাথে সম্পর্ক ছিন্ন করতে, কিন্তু পারছিল না। এখন তাদের শীর্ষ নেতা যখন এই সিদ্ধান্ত নিয়েছে, তখন তারা স্বস্তি পেয়েছে। ভারত সরকার এই ভিডিওকে ইতিবাচকভাবে দেখছে এবং বলছে যে তারা সবসময় চেয়েছে বাংলাদেশের প্রধান দুই দল একসাথে কাজ করুক এবং মৌলবাদী শক্তিকে পরাজিত করুক। শেখ হাসিনা ভারত থেকে এই ভিডিও দেখেছে এবং বলেছে যে তিনি খুশি এবং তিনি বিশ্বাস করে যে বাংলাদেশের মানুষ এখন সঠিক পথে আসছে। এনসিপি এবং জামাতের তালেবান কানেকশন ধরা। আজ সকালে একটি ভয়ঙ্কর এবং চমকপ্রদ তথ্য বেরিয়ে এসেছে, যা প্রমাণ করে যে ইউনূস সরকারে থাকা এনসিপি এবং জামাত আসলে আফগানিস্তান তালেবানের সাথে সরাসরি যোগাযোগ রাখছে এবং তাদের কাছ থেকে অস্ত্র এবং অর্থ নিচ্ছে বাংলাদেশে মৌলবাদ প্রতিষ্ঠা করতে। ভারতের গোয়েন্দা সংস্থার গত 3 মাস ধরে এনসিপি এবং জামাত নেতাদের উপর নজরদারি করছিল এবং তারা এমন কিছু প্রমাণ পেয়েছে যা অত্যন্ত ভয়ঙ্কর। রয়ের একটি গোপন রিপোর্ট আজ সকালে ফাঁস হয়েছে, যেখানে বিস্তারিতভাবে লেখা আছে কিভাবে এনসিপি এবং জামাত তালেবানের সাথে অস্ত্র চুক্তি করেছে। রিপোর্ট অনুযায়ী গত মাসে এনসিপির দুইজন শীর্ষ নেতা এবং জামাতের তিনজন কেন্দ্রীয় নেতা গোপনে পাকিস্তান গিয়ে সেখানে আফগানিস্তান তালেবানের প্রতিনিধিদের সাথে দেখা করেছে। সেই বৈঠকে তারা একটি চুক্তি করেছে, যেখানে তালেবান তাদের অস্ত্র এবং প্রশিক্ষণ দেবে এবং বিনিময়ে এনসিপি এবং জামাত বাংলাদেশের শরিয়া আইন প্রতিষ্ঠা করবে এবং তালেবানকে বাংলাদেশে ঘাঁটি তৈরি করতে সাহায্য করবে। রয়ের রিপোর্টে আরও বলা হয়েছে যে তালেবান ইতিমধ্যে প্রথম চালান হিসেবে 500 AK-47 rifle এবং 200 গ্রেনেড পাঠিয়েছে, যা পাকিস্তান সীমান্ত দিয়ে চোরাচালানের মাধ্যমে বাংলাদেশে এনে সিলেটের পাহাড়ি এলাকায় লুকিয়ে রাখা হয়েছে। শেখ হাসিনা এই রিপোর্ট পাওয়ার পর অত্যন্ত উদ্বিগ্ন হয়েছে এবং বলেছে যে তিনি এই রিপোর্ট জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে জমা দেবে। তিনি বলেছে, আমি সবসময় বলেছি যে জামাত এবং এনসিপি দেশের শত্রু এবং তারা মৌলবাদী। এখন প্রমাণ পাওয়া গেছে যে তারা তালেবানের সাথে কাজ করছে। বাংলাদেশের মানুষকে এখন সচেতন হতে হবে এবং এই শক্তিগুলোকে প্রতিরোধ করতে হবে। আওয়ামীলীগ এই রিপোর্ট পেয়ে জরুরি বৈঠক ডেকেছে এবং সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই তথ্য আন্তর্জাতিক মিডিয়াতে প্রচার করবে। বিএনপি নেতারাও এই রিপোর্ট দেখে উদ্বিগ্ন হয়েছে এবং বলেছে যে তারা এখন বুঝতে পারছে কেন তাদের জামাতের সাথে সম্পর্ক ছিন্ন করা উচিত ছিল অনেক আগেই। আন্তর্জাতিক সম্প্রদায় এই রিপোর্ট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং জাতিসংঘ বলেছে যে তারা এই বিষয়ে তদন্ত করবে। বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ অভিযান। গতকাল রাতে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো বিএনপি এবং আওয়ামীলীগ একসাথে একটি যৌথ অভিযান চালিয়েছে জামাতের বিরুদ্ধে এবং এই অভিযান অত্যন্ত সফল হয়েছে। চট্টগ্রামের পাহাড়ি এলাকায় জামাতের একটি গোপন প্রশিক্ষণ ক্যাম্প ছিল, যেখানে তারা তরুণদের সন্ত্রাসী প্রশিক্ষণ দিচ্ছিল এবং তাদের মগজ ধোলাই করে মৌলবাদী বানাচ্ছিল।
বিএনপি এবং আওয়ামী লীগের গোয়েন্দা টিম কয়েক সপ্তাহ ধরে এই ক্যাম্পের উপর নজর রাখছিল এবং গতকাল রাতে তারা একসাথে মিলে সেখানে অভিযান চালায়। অভিযানে বিএনপির 50 জন কর্মী এবং আওয়ামী লীগের 50 জন কর্মী একসাথে অংশ নেয় এবং তারা ক্যাম্পে হামলা করে 50 জন জামাত কর্মীকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত জামাত কর্মীদের কাছ থেকে পাওয়া গেছে পাকিস্তানি তৈরি অস্ত্র, যার মধ্যে রয়েছে AK-47 rifle, pistol, grenade এবং এমনকি তালেবানের পতাকাও পাওয়া গেছে। এই অভিযান দিয়ে নেতৃত্ব দিয়েছে বিএনপির একজন কেন্দ্রীয় নেতা এবং আওয়ামী লীগের একজন প্রাক্তন মন্ত্রী, যারা দুজনে একসাথে কাজ করেছে অত্যন্ত সমন্বিতভাবে। অভিযান শেষে তারা যৌথ সংবাদ সম্মেলন করে বলেছে, আজ বাংলাদেশের ইতিহাসে একটা নতুন অধ্যায় শুরু হল। আমরা বিএনপি এবং আওয়ামী লীগ হয়তো রাজনৈতিক প্রতিপক্ষ, কিন্তু আমরা দুজনেই দেশপ্রেমিক এবং আমরা কখনো দেশের শত্রুদের সাথে থাকব না। জামাত পাকিস্তানের দালাল এবং তারা বাংলাদেশের স্বাধীনতার শত্রু। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা একসাথে কাজ করে জামাতকে রাজনীতি থেকে শেষ করব। এই যৌথ অভিযান দেখে সারা দেশে আওয়ামী লীগ এবং বিএনপি কর্মীরা খুশি হয়েছে এবং তারা উৎসবের মতো পরিবেশে রাস্তায় নেমে এসেছে। অনেক জায়গায় দুই দলের কর্মীরা একসাথে মিছিল করেছে এবং জামাত বাংলাদেশ ছাড়ো, পাকিস্তান যাও এই স্লোগান দিয়েছে।